ফিফাইনের এটা মডেলটা কত ভাইয়া?
690।
কনডেন্সার মাইক্রোফোন, খুবই জনপ্রিয় এবং সাইজটা কিন্তু খুব ছোট।
AM8 RGB।
আচ্ছা, RGB, যারা গেমিং এর সাথে লাইভ কথা বলতে চান তাদের জন্য কিন্তু খুবই একটা সুন্দর মাইক্রোফোন।
BM800, এটা অরিজিনাল।
মানে এটা কিন্তু বাজেটের মধ্যে, মানে গরিবের রোড বলা হয় এটাকে, মানে ফুল সেটআপ সহ, রাইট?
হ্যাঁ, ফুল সেটআপ সব, ফিল্টার থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকা একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা সবসময় খুচরা বা রিটেল শপের ভিডিও করি, আজকে চলে আসলাম সরাসরি পাইকারি একটা শপে। অনেকে মাইক্রোফোন কেনার জন্য ট্রাস্টেড শপ খুঁজে থাকেন, কিন্তু দাম থাকবে পাইকারি দাম। আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই স্পেশাল, কারণ আমরা চলে আসলাম ফুজাইল ইলেকট্রনিক্সে। আজকের সবগুলা প্রাইস কিন্তু থাকবে পাইকারি দামে, এবং যারা ফিফাইনের অরিজিনাল মাইক্রোফোন কিনতে যাচ্ছেন সাথে পাবেন 1 বছরের অফিসিয়াল গ্যারান্টি, রাইট ভাইয়া?
ইয়েস।
আচ্ছা, তো ভাই কেউ যদি আপনার শপে চলে আসতে চায় কিভাবে আসবে?
15 পুরানা পল্টন চৌধুরী কমপ্লেক্স, পল্টন মোড় থেকে আপনার 1 কিলোমিটার ভিতরে।
আচ্ছা, শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে, রাইট?
হ্যাঁ।
আচ্ছা, আমরা কিন্তু আজকে এই শপের প্রথম ভিডিও করতেছি, তো ভিডিওটা একটু ভালো মন্দ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন থেকে রেগুলার কিন্তু পাইকারি দোকানের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা এই ধরনের মাইক্রোফোনগুলো কিনতে চাচ্ছেন সরাসরি শপে চলে আসতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন তাদের থেকে, অথবা তাদের ওয়েবসাইট ভিজিট করলে কিন্তু এই মাইক্রোফোন সহ অন্যান্য আইটেম, গ্যাজেট অথবা ক্যামেরা রিলেটেড যত আইটেম অ্যাক্সেসরিজগুলো কিন্তু তারা হোলসেলে দিয়ে থাকে। আচ্ছা, তো ভাই আজকের ভিডিওর দাম কেমন কি থাকবে?
আজকে আমাদের আমরা অনেক প্রোডাক্ট বিক্রি করি, আজকে আসলে আমাদের ফিফাইনের, স্পেশালি ফিফাইনের প্রাইস দিব, আর BM800 আর 100FX এর প্রাইস দিব আর কি।
মানে আজকে আমরা একেবারে পাইকারি দামে ফিফাইনের মাইক্রোফোনগুলো দিব।
পাইকারি দামে ফিফাইনের মাইক্রোফোনগুলো দেব।
আচ্ছা, তো ভাই আমাদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা শুরু করতেছি ফিফাইনের T683 একটা microphone kit.
মাইক্রোফোন কিট, এটা কিন্তু একেবারে Total combo setup, right ভাইয়া?
yes, হ্যাঁ, USB সহ
মানে ইউএসবি সহ। এখানে দেখেন দুইটা পোর্ট আছে কিন্তু, একটা ইউএসবি, যারা কম্পিউটারের সাথে ডাইরেক্ট প্লাগ ইন প্লে করতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট। পাশাপাশি অনেকে টাইপ সি ফোনে ব্যবহার করতে চান, তারাও কিন্তু এটা চাইলে ব্যবহার করতে পারবেন।
এটা ব্যবহার করতে পারবে। হ্যাঁ
আর এখানে কিন্তু এই যে দেখেন, এখানে একেবারে ফুল স্টুডিও সেটআপ দেওয়া আছে কিন্তু, মানে একটা স্টুডিও সেটআপ করতে যা যা আইটেম লাগে সবগুলো কিন্তু এই বক্সের মধ্যে। ভাই এটা কি একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ
আচ্ছা, আমরা তো মূলত কিন্তু পাইকারি শপে চলে আসছি। তাদের এই শপটা কিন্তু শুক্রবারে বন্ধ থাকে, তাদের আলাদা শোরুম আছে মাল্টিপ্ল্যান সেন্টারে, চাইলে সেখান থেকেও কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, তবে একটু খুলে দেখান। আচ্ছা, আমরা এটা কিন্তু একটু খুলে দেখাবো, ঠিক আছে? এবার কি কি থাকে একটু দেখাবেন, মানে কাস্টমার কিন্তু ইনটেক অবস্থায় পাবে, রাইট ভাইয়া?
এটা অনেক ইনটেক থাকে, এটা আমরা তো কাটলাম। হ্যাঁ হ্যাঁ, এটার সিরিয়াল নাম্বার আছে।
আচ্ছা, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আর এগুলো তো একেবারে মানে অথরাইজ, রাইট ভাইয়া?
হ্যাঁ,
দেখেন বক্সের মধ্যে থাকবে একটা পপ ফিল্টার থাকবে, একটা আপনার স্ট্যান্ড থাকবে, আর এখানে যে ক্লিপগুলো থাকে টেবিলের সাথে একটা কেবল থাকবে, টাইপ সি প্লাস ইউএসবিতে আপনারা কানেক্ট করতে পারবেন, সাথে মাইক্রোফোনটাও থাকবে।
একটা
পুরা সেটআপটা থাকছে। ভাই প্রাইস কত রাখছেন এটার?
এটা shohag ভাইয়ের জন্য, shohag ভাইয়ের কাস্টমারদের জন্য আমরা ৫,৮০০ টাকা।
৫,৮০০ টাকা। এগুলো তো রেগুলার প্রাইস মার্কেটে অনেক বেশি, রাইট ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করলে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে তো ডেলিভারি দিয়ে থাকবেন। আচ্ছা, তো তারপরে আমাদের কোনটা দেখাবেন?
তারপরে আমরা ফিফাইনের এই মাইক্রোফোনটা দেখাবো।
আচ্ছা, ফিফাইনের এটা মডেলটা কত ভাইয়া?
690
690। এটাও কিন্তু খুবই ডিমান্ডেবল একটা মাইক্রোফোন। এটা কি কনডেন্সার ভাইয়া?
কন্ডেন্সার।
কনডেন্সার মাইক্রোফোন, খুবই জনপ্রিয় এবং সাইজটা কিন্তু খুব ছোট। আচ্ছা ভাই, এটা তো যেমনটা দেখা যাচ্ছে বক্সের ভিতরে এমনটাই থাকবে, তাই তো?
হ্যাঁ, ওরকমই থাকবে। এটা আনবক্সিং করতেছি আমরা।
আচ্ছা, এটা কিন্তু আমরা একটু আনবক্সিং করে দেখাবো। আমরা প্রত্যেকটা মাইক্রোফোন আনবক্সিং করে দেখানোর চেষ্টা করব। আর সবাইকে বলে রাখছি, ভাইয়া কিন্তু ভিডিওতে প্রথম, ভিডিওতে একটু নার্ভাস ফিল করছে, অবশ্যই সাপোর্ট করবেন। আমরা রেগুলার পাইকারি দামে এরকম সুন্দর সুন্দর মাইক্রোফোন দেখানোর চেষ্টা করব। যারা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। পাশাপাশি কেউ যদি শপে চলে আসতে চান শপে চলে আসতে পারবেন।
এটা একটা জনপ্রিয় একটা মাইক্রোফোন।
খুবই জনপ্রিয় একটা মাইক্রোফোন কিন্তু, মানে ফিফাইন নিয়ে কিন্তু আসলে কথা বলার কোনো এ নাই।
এটার জনপ্রিয়তার কারণ হচ্ছে,
সাউন্ড কোয়ালিটি কিন্তু মানে মাথা নষ্ট করা সাউন্ড কোয়ালিটি কিন্তু।
জি, এটা অনেক জনপ্রিয় একটা মাইক্রোফোন।
আর দেখতে কিন্তু একেবারে টেবিলের উপরে যদি কেউ রাখে, আমরা টেবিলের উপরে সেট আপ করে দেখবো, একেবারে লুকটা কিন্তু একবারে মাথা নষ্ট করা। মানে যারা ভয়েস ওভারের কাজ করতে চান, অনেকে অডিও রেকর্ড করে ভয়েস ওভারের কাজ করতে চান, অডিও নিয়ে কাজ করেন।
এটার এই যে একটা ভলিউম কন্ট্রোল আছে, এই পাশে আপনার মাইক এরিয়া আছে, তিনটা বাটন
আচ্ছা, মানে এগুলো সাউন্ডটা কন্ট্রোল করা যাবে। এবং এখানে কিন্তু একটা মাইক্রোফোনের পোর্ট দেওয়া আছে ভিডিওটা লাইভ মনিটরিং এর জন্য।
কন্ট্রোল করে।
আচ্ছা ভাই, চাইলে তো এটা বড় স্ট্যান্ডেও ব্যবহার করতে পারবে, কারণ এখানে কিন্তু সেরকম মাউন্ট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আমরা আপনার ইউটিউব দেখে যারা আসবে তাদের জন্য আমরা ৭,৩০০ টাকা।
৭,৩০০ টাকা। এটা কিন্তু জাতীয় একটা মাইক্রোফোন বলা যায় ফিফাইনের মধ্যে, এবং দীর্ঘদিন ধরে কিন্তু এটা চলছে মার্কেটে এবং খুবই ভালো একটা।
খুব ভালো একটা মাইক্রোফোন,
আর প্রত্যেকটা মাইক্রোফোনের সাথে তো ১ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে আমরা গেমার লাভারদের জন্য একটা মাইক্রোফোন আনছি, এটা হলো AM8 RGB,
আচ্ছা, RGB, এটাও কিন্তু খুবই সুন্দর এবং স্ট্যান্ড মাইক্রোফোন।
জনপ্রিয় একটা মাইক্রোফোন।
আচ্ছা, যারা গেমার লাভার আছেন, যারা গেমিং এর সাথে লাইভ কথা বলতে চান, তাদের জন্য কিন্তু খুবই একটা সুন্দর মাইক্রোফোন, ছোট সাইজের মধ্যে। ভাই, এটার স্পেশাল কি কি আছে এটার?
এটা হলো আপনার XLR controller আছে, USB connector আছে,
আচ্ছা আচ্ছা, আর এখানে তো অটোমেটিক পপ ফিল্টার দেওয়া আছে এর সাথে, আর বিভিন্ন মুভমেন্ট করতে পারবেন।
পপ ফিল্টার দেওয়াই আছে। হ্যাঁ
পাশাপাশি এখানে কিন্তু RGB colour জ্বলবে তলার সাইডে।
হ্যাঁ, তলা সেট।
আচ্ছা, এটার মডেলটা কত?
এটা হলো AM8 RGB, AM8 RGB।
আচ্ছা, যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা এটার স্ক্রিনশট দিলেও কিন্তু তারা বুঝতে পারবে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে যে আপনার আমরা হোলসেল প্রাইস বিক্রি করতেছি ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। ঢাকার বাইরে থেকে যারা খুচরা দোকানদারেরা আছে তারাও তো চাইলে আপনাদের এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, আপনারা তো অলরেডি সারা বাংলাদেশে এগুলো পাইকারিতে দিয়ে থাকেন।
পাইকারি দিয়ে অলরেডি সেল করতেছি আমরা।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে আমাদের কাছে আরেকটা RGB microphone আছে, এটা হলো শুধু A8,
আচ্ছা, এটাও তো ভাইয়া গেমার লাভারদের জন্য।
গেমার লাভারদের জন্য অনেক জনপ্রিয় একটা মাইক্রোফোন।
আচ্ছা, এই মানে এইটা মাইক্রোফোনটা দিয়ে মানে জাস্ট প্লাগ ইন প্লে করার সাথে সাথে কিন্তু RGB কালারটা জ্বলে উঠবে এবং ফুল মাল্টি কালার আপনার RGB দিবে, মানে কয়েকটা মাল্টি কালারের RGB দিবে।
RGB দিবে।
পাশাপাশি যদি কেউ নয়েজ কন্ট্রোল করতে চান এখান থেকে কিন্তু নয়েজ কন্ট্রোল করতে পারবেন, কারণ তারা কিন্তু স্পেশাল তিনটা ফিচার্স কিন্তু আপডেট করছে তারা এখানে। তারা কিন্তু স্পেশাল ভাবে কিন্তু হাইলাইট করছে তিনটা ফিচার্স। একটা হলো মাল্টি কালার RGB, দ্বিতীয়টা হলো ফুল নয়েজ কন্ট্রোল এবং ইজি টু ইউজ। অনেকে মাইক্রোফোন কেনার পরে অনেক সফটওয়্যার নিয়ে চিন্তায় থাকে যে কোন সফটওয়্যারে প্লে করব বা এটা প্লাগ ইন প্লে হবে কিনা, তাদের জন্য কিন্তু স্পেশাল একটা মাইক্রোফোন বলা যায়। ভাই, এটার প্রাইস কত থাকবে?
৫,৮০০ টাকা
৫,৮০০ টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, পাশাপাশি আর কি কি মাইক্রোফোন দেখাবেন আমাদের?
হোলসেল প্রাইস। পাশাপাশি আমাদের কাছে আরেকটা মাইক্রোফোন আছে, খুবই জনপ্রিয়। এটা হচ্ছে আমাদের ব্যানকিউ ব্র্যান্ডের একটা মাইক্রোফোন, BM800।
BM800 নামে পরিচিত আর কি।
BM800, এটা অরিজিনাল।
মানে এটা কিন্তু বাজেটের মধ্যে, মানে গরিবের রোড বলা হয় এটাকে, মানে ফুল সেটআপ সহ, রাইট?
হ্যাঁ, ফুল সেট আপ সব, ফিল্টার থাকবে।
আচ্ছা, কালারটা কিন্তু এমনই হবে।
হ্যাঁ, এটা হলো 100 এফএক্সটা।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে ভাই এটার ভিতরে ছোট সার্কিট না বড় সার্কিট?
এটা বড় সার্কিট, খুব হেভি একটা মাইক্রোফোন, জেনুইন যেটা অরিজিনাল।
বড় সার্কিটের মানে জেনুইন যেটা এটা। আর এটা বড় সার্কিট মানে এটা ওয়েট দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে যেগুলো বিভিন্ন শপে বিক্রি হয় মানে প্রাইস একটু কম, কিন্তু সেগুলো কিন্তু ওয়েট অনেক হালকা থাকে। আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে ২২০০ টাকা।
২২০০ টাকা।
এর মধ্যে আরেকটা আছে আপনার BM800।
আচ্ছা, BM800, এটাও কিন্তু জনপ্রিয়।
এটা অনেক জনপ্রিয় একটা মাইক্রোফোন।
জাস্ট মডেলটা লুক একটু চেঞ্জ আর কি, এখানে এক্সট্রা সবই সেম।
সব সেম।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে ২,০০০ টাকা, Genuine circuit.
আচ্ছা, এটাও তো জেনুইন সার্কিটের, রাইট? যারা ভয়েস ওভার দিতে চান তাদের জন্য কিন্তু খুবই জনপ্রিয়। পাশাপাশি অনেকে ভাইয়া সাউন্ড কার্ডগুলো নিতে চায়, অডিও মিক্সারগুলো নিতে চায়, যোগাযোগ করলে তো নিতে পারবে।
যোগাযোগ করলে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি, তো আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
15 পুরানা পল্টন চৌধুরী কমপ্লেক্স, শপ নাম্বার 10।
আচ্ছা, শপে আসলে আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।